মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা। বিশ টাকা ডিসকাউন্ট ভাই। এই pant কিনতে গেলে সাতশো আটশো টাকা লাগবে, মাত্র পাঁচ হাজার টাকায় প্রতি মাসে তিরিশ হাজার ইনকাম করবেন। একটা pant বেচলে দুইশো টাকা লাভ হবে ভাই। একশো বিশ টাকা pant দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা। একদম ইনটেক কালেকশন, এটা কোনো ওয়াশের মাল না, কোনো লটের মাল না।
কালেকশন।
দাম কম মান ভালো, মাত্র একশো পঞ্চাশ টাকা। নতুন মাল মাত্র একশো পঞ্চাশ টাকা। আমি যা দেখাবো তাই দিব। শার্টের মেলা একশো পঞ্চাশ টাকা, বান্ডিলে বান্ডিলে shirt ভাই, মাহবুব ভাই তিনশো চারশো টাকা লাগবো, আমার কাছে পাচ্ছেন মাত্র পঁচানব্বই টাকা। আশির মেলা, আশির মেলা, আশির মেলা, আশির মেলা ভাই, একদম ইনটেক মাল মাত্র পঁচানব্বই টাকা। একশো তিরিশ টাকা ইনটেক ফ্রেশ মাল ভাই। টি শার্টের মেলা মাত্র আশি। আমার লোকেশন ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি আনোয়ার ভবন সংলগ্ন ভাই, কেরানীগঞ্জ ঢাকা। আমার এখানে shirt, panjabi, genji, pant সব পাওয়া যায়। এভরিথিং, একটা দোকান সাজানোর মতো সম্পূর্ণ মাল আমার এখানে পাওয়া যায়।
এখানে কি সব স্টক লট কালেকশন না ইনটেক কালেকশন?
এখানে ইনটেক কালেকশন সব, সব ইনটেক কালেকশন, হ্যাঁ সব কালেকশন।
সম্পূর্ণ ইনটেক কালেকশন, শোরুম কালেকশন যেগুলা।
বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এক হাজার টাকার বিনিময়ে লাখ টাকার মাল দিয়ে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। মহাবারে একশো বিশ টাকা pant আজকে নিরানব্বই টাকা অফার, বিশ রোজা পর্যন্ত।
এত টাকা ডিসকাউন্ট করে দিবেন আজকে বিশ টাকা,
আজকে আমি বিশ টাকা ডিসকাউন্ট করব ইনশাল্লাহ। ভ্যান চালান বাদ দিয়ে প্যান কিনেন, প্যান কিনে ব্যবসা করেন ভাই, বাদ দেন লেবারি, এখন প্যান কিনেন মাত্র নিরানব্বই টাকা ভাই, বিশ রোজা পর্যন্ত অফার,
মাত্র নিরানব্বই টাকা জিন্স pant. দেখেন কত সুন্দর কিন্তু, ঠিক আছে? আশা করা যায় বিশ্ব অঞ্চল এটা।
বিশ রোজা পর্যন্ত অফার ভাই, বিশ রোজা পর্যন্ত। হ্যাঁ ভাই, যে আইবেন সেই পাবেন মাত্র নিরানব্বই টাকা ভাই, মাত্র নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, রং কস কি গ্যারান্টি কেনা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, লম্বা সাইজ সম্পূর্ণ দিকে বরাবর ভাই, মাত্র নিরানব্বই টাকা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
দুই হাজার পঁচিশ সালে প্যান্টের মেলা eid collection মাল মাত্র পঁচিশ রোজা পর্যন্ত ভাই, eid collection ধামাকা অফার, ধামাকা অফার ভাই,
চমৎকার এই কালেকশন গুলো পাচ্ছেন মাত্র নিরানব্বই, মানে একশো টাকার মধ্যে কিন্তু, ঠিক আছে?
মাত্র নিরানব্বই টাকা ভাই। একশো বিশ টাকা pant দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা ভাই।
মানে বিশ টাকা কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে ভাইয়া।
হ্যাঁ বিশ টাকা ডিসকাউন্ট ভাই। এই pant কিনতে গেলে সাতশো আটশো টাকা লাগবে মার্কেটে, সাতশো আটশো টাকার pant মাত্র নিরানব্বই টাকা, সাতশো আটশো টাকার pant ভাই নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই ভাই, মাত্র নিরানব্বই টাকা।
করে যাচ্ছেন, ব্যবসা করেন। ওরে ভাই
এই একটা গ্যাবারিং মাল দেখেন, মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই, নিরানব্বই মেলা ভাই, নিরানব্বই মেলা।
বাহ চমৎকার।
যারা আমার ভিডিও দেখছেন শেয়ার করুন, প্লাস আরেকজন দেখার সুযোগ করে দিবেন। আর নয় বেকার ভাই, বেকার থাকবেন না ভাই। মাত্র পাঁচ হাজার টাকায় প্রতি মাসে তিরিশ হাজার ইনকাম করবেন। একটা pant বেচলে দুইশো টাকা লাভ হবে ভাই ইনশাল্লাহ। সাতশো তিরিশ হাজার টাকা ইনকাম ভাই, দশটা pant বেচলে এক হাজার টাকা দৈনিক থাকবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
পাঁচ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম।
মাত্র নিরানব্বই টাকা ভাই, নিরানব্বই টাকার মেলা ভাই, আমার কাছে নিরানব্বই টাকার মেলা মাহক ভাই, নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই, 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 নিরানব্বই টাকার মেলা ভাই। আড়াইশ থেকে চৌত্রিশ মাথার সাইজ, মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই। একশো বিশ টাকা pant দিচ্ছি মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা ভাই, মাত্র নিরানব্বই। সাতশো আটশো টাকার pant মাত্র নিরানব্বই টাকা। আমি গত একটা ভিডিওতে দিয়েছিলাম একশো বিশ টাকা, এখন ভাইদের জন্য ব্যবসা সুযোগ করে দিচ্ছি মাত্র আজকে সাত রমজান চলতেছে, মাত্র পঁচিশ রমজানের জন্য, বিশ রমজানের জন্য মাত্র নিরানব্বই, নিরানব্বই, নিরানব্বই,
মানে এখানে যা দেখতে পাচ্ছে পুরো স্তূপটা আপনি নিরানব্বই দিবেন আজকে। হ্যাঁ
সম্পূর্ণ নিরানব্বই টাকা। ও ভাই নিরানব্বই টাকা তো pant দেখলেন, জিন্স pant, বাচ্চাদের কিছু pant আছে আমার কাছে, বাচ্চা pant ভাই ষোলো থেকে চৌত্রিশ পর্যন্ত, এটা হলো লাম্বার সাইজ ভাই, মাঝার সাইজ না।
হুম হুম বাচ্চা pant। আচ্ছা,
আপনার শিশু বাচ্চাদের জন্য একটি pant কিনতে গেলে মার্কেটে তিনশো চারশো টাকা লাগবো, আমার কাছে পাচ্ছেন মাত্র পঁচানব্বই টাকায়, মাত্র পঁচানব্বই টাকা ভাই, একদম ইনটেক মাল মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা, একদমই ইনটেক।
বাচ্চা মালের মেলা ভাই, বাচ্চা মাল ছাব্বিশ পঁচানব্বই টাকা, ছাব্বিশ থেকে চৌত্রিশ পর্যন্ত মাজা ই সাইজ।
দিচ্ছেন কত? পঁচানব্বই টাকা। ছাব্বিশ থেকে চৌত্রিশ সাইজ পাওয়া যাবে অ্যাভেলেবেল, পঁচানব্বই টাকা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সাত বছর বাচ্চার থেকে একেবারে বারো বছর বাচ্চাদের পর্যন্ত বাচ্চা মালের মেলা।
বাহ, চমৎকার কিন্তু এই প্যান্টগুলো কিন্তু বাইরে কিনতে হলে পাঁচশো টাকা নিচে আশা করা যায় না
অবশ্যই অবশ্যই পাঁচশো টাকা মাল মাত্র পঁচানব্বই টাকা। আমার দোকানে আসবেন, আমার দোকানে আগে আসেন, আইসা ভিজিট করেন, মালটা দিলার ভাই কি দেখাচ্ছে আর কি দিচ্ছে একবার আসেন দেখা যান। আর যদি কোনো দূর দূরান্ত কোনো ভাই অর্ডার করতে চান, সে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, আমি আপনার সাথে কথা বলবো।
ভাই।
ভাই কি সার দেখো ভাই, ইনশাল্লাহ এক মিনিটে কালেকশন।
shirt একদমই ইনটেক কালেকশন,
এটা কোনো ওয়াশের মাল না, কোনো লটের মাল না, এটা কোনো পঞ্চাশ টাকা মাল না, শোরুম কালেকশন।
সব একেবারে শোরুম কালেকশন এগুলা।
এটা ফুডও বেচতে পারবেন, আপনার দোকানে বেচতে পারবেন।
দেলোয়ার এখানে সমস্ত কালেকশন কিন্তু একদমই intact, full fresh collection.
Fresh collection ভাই, দাম কম মান ভালো, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এই মালটা আপনারা একশো টাকা পাইবেন, একশো টাকা পাইবেন, পুরাতন মাল ওয়াশ করা ভাই।
আচ্ছা আচ্ছা
এই মালটা পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার একদমই intact collection, showroom collection এটা।
intact সুরূপ কালেকশন ভাই, এটা নতুন মাল, নতুন মাল মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা কোনো ওয়াশের বা লটের মাল না ভাই, এটা রেশিও করা মাল থাকবো ভাই, এটা গার্মেন্টসের মাল, এটা রেশিও করা মাল থাকবো ভাই।
একশো পঞ্চাশ থাকবে। আচ্ছা ওকে,
আমি যা দেখাবো তাই দিব, ওই দেখাবো একটা দিব আর সেই ব্যবসা দিলে লড়াই করে না ভাই।
আচ্ছা,
মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই। এটি শুধু পঞ্চাশ টাকার মাল না, এটা কোনো লটের মাল না, এটা কোনো ওয়াশের মাল না ভাই। এটি মাত্র একশো পঞ্চাশ টাকা, এটি ফ্রেশ অর্ডার মাল, মাত্র রং কোষ হান্ড্রেড পার্সেন্ট, কাপড় ছিঁড়া না পর্যন্ত রং যাবে না, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা,
কেউ খুচরার জন্য ফোন করবেন না ভাই, নিম্নে পঞ্চাশ পিস মাল নিতে হবে, নিম্নে পঞ্চাশ পিস, পাইকারি দোকান এটা ভাই, নিম্নে পঞ্চাশ পিস, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই।
শুধুমাত্র নিম্নে পঞ্চাশ পিস। ওয়াও, কত সুন্দর shirt গুলা,
শার্টের মেলা ভাই, আমার কাছে শার্টের মেলা, শার্টের মেলা একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ ভাই। দূর দূরান্ত যারা ভিডিওটা দেখছেন শেয়ার করেন, প্লাস আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই। শার্টের মেলা আমার কাছে, শার্টের মেলা যথেষ্ট পরিমাণ, বান্ডিলে বান্ডিলে shirt আছে ভাই, বান্ডিলে বান্ডিলে shirt ভাই, মাহবুব ভাই, বান্ডিলে বান্ডিলে shirt, যথেষ্ট পরিমাণ shirt এখানে, শার্টের মেলা যথেষ্ট পরিমাণ shirt, শার্টের মেলা ভাই। দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
সবগুলো দিচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে,
মাহবুব ভাই, শার্টের পরে টি shirt পলো shirt আছে আমার কাছে, ইনটেক ফ্রেশ অর্ডার মাল এগুলি, এরই ইনটেক, যে কোনো শোরুম দোকান, যে কোনো ফুটপাত সব জায়গায় রাস্তা ভাই, যেমন দাম তেমন মান।
একদম ইনটেক। আচ্ছা, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকায় ইনটেক ফ্রেশ অর্ডার মাল, মাত্র একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা, একশো তিরিশের মেলা ভাই, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ ভাই।
বাহ, ওকে,
ঈদ ধামাকা, পঁচিশ বিশ রোজা পর্যন্ত ঈদ ধামাকা, একশো তিরিশ ঈদ ধামাকা অফার, একশো তিরিশ টাকা ইনটেক ফ্রেশ মাল ভাই, একশো তিরিশ, একশো। এই হলো পলো গেঞ্জি টি শার্টের মেলা, মাত্র আশি, মাত্র আশি, আশি, মাত্র আশি ভাই, মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা।
আশি টাকা এটা। আচ্ছা, এটা হচ্ছে গোল গোলাটা আশি টাকা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আশির মেলা ভাই, আশির মেলা, আশির মেলা, আশির মেলা, আশির মেলা, আশির মেলা ভাই, আশির মেলা।
তার মানে হচ্ছে যে গোল গোলা গুলো পাচ্ছে ইনটেক কালেকশন ভিউয়ার্স আপনারা আশি টাকা করে। আর হচ্ছে আপনারা যে এই যে কলারওয়ালা গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার একশো তিরিশ টাকা করে।